রেড কালার এই শাড়িটা আপনি ছেড়ে দেন।
স্যার আপনার শাড়ি করে ওকে।
এটা দেখো রেড এর মধ্যে কিন্তু আরেকটা কালার, রেডই কিন্তু এটা হচ্ছে ডিজাইনটা অন্যরকম। আমি যে শাড়িটা পরছি এটা কিন্তু আলাদা ডিজাইন, এটা আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু আলাদা ডিজাইন। এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু সেম, পুরা শাড়িটা কিন্তু জেরির কাজ করা আছে, প্লাস ডায়মন্ড কাট পাথর আর কি বসানো আছে, যার কারণে কিন্তু শাড়িটা অনেক বেশি গর্জিয়াস লাগতেছে। এই যে দেখো, এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগে। প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ব্লাউজ বানায় তারপর হচ্ছে পরতে পারো। চাইলে তোমরা আমার মতো কিন্তু এই ব্লাউজ গুলা দিয়েও করতে পারো, এগুলা দিয়েও কিন্তু শাড়িগুলো অনেক বেশি সুন্দর লাগে। এই যে দেখো ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু খুবই সুন্দর। দেখো পরলে এত বেশি গর্জিয়াস লাগবে। এটা কিন্তু ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে স্লিপের যে পাশটা সেটা, আর এটা হচ্ছে আরেক স্লিপের যে পাশটা সেটা, মানে পুরো ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা, প্লাস এই যে ওড়নাটাতে কিন্তু কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে ওড়না আছে, একদম পুরো ম্যাচিং করা। কারণ হচ্ছে এই শাড়িতে কিন্তু যে প্রিন্টটা কি থাকবে সেম ওড়নাতেও কিন্তু সেই একই প্রিন্টটা থাকবে, আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, একদম শাড়ির মতনই বলতে গেলে। যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তাড়াতাড়ি করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখো, আমার দেখানো অবস্থায় হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে রাখো। আপু দাম কত? আপু এটার দাম কত?
আমাদের রেগুলার প্রাইস ছিল 5500, এখন তোমরা আখি আপুর জন্য ডিসকাউন্ট প্রাইসে পাবা হচ্ছে 4750।
হ্যাঁ,
আর
এটা হচ্ছে মাত্র 4750 টাকা। এই 4750 টাকায় কিন্তু তোমরা একটা ব্রাইডাল শাড়ি পাচ্ছ, প্লাস একটা কিন্তু দোপাট্টা পাচ্ছ, একদম সেম সেম। মানে হচ্ছে 5000 টাকায় বিয়ে একদম পুরো কমপ্লিট করতে পারবো।
জি জি, আর আমাদের নতুন পেজে লাইক ফলো দিয়ে অর্ডার করলে
আর দেখা যায় হ্যাঁ বিয়ের সময় এর মধ্যে একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু সাদা জেরির কাজ করা। এতক্ষণ আমি তোমাদেরকে যে দুইটা শাড়ি দেখাইছি ওগুলোর মধ্যে কিন্তু গোল্ডেন জেরির কাজ করা, আর এটা কিন্তু সাদা মানে হোয়াইট কালার। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটার সাথে একটা ডিজাইনের কোনো মিল নাই। এটা দোপাট্টাটা, এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, কারণ এটা হচ্ছে জর্জেটের দোপাট্টা। এটা দেখো। তো যারা যারা হচ্ছে এই মেরুন কালার শাড়িটা নিতে চাও সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা, কারণ এখন কিন্তু খুবই রিজনেবলি তোমরা পেয়ে যাবা, কারণ আপু কিন্তু এক পিস দুই পিস করে শাড়ি আছে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে রাখো। Love this, thank you. Ayush কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, সাধারণ সুন্দর অসাধারণ, thank you. Wow, life clear না কি আপু? হ্যাঁ ক্যামেরাটা মুছে দেন তাহলে, একটু ওড়না দিয়ে বা কিছু একটা দিয়ে।
আমি হচ্ছে যে এটা
হ্যাঁ, যারা হচ্ছে এই শাড়িটা পছন্দ করছো এখন স্ক্রিনশট দিয়ে রাখো। এই যে দেখো ব্লু কালারের শাড়িটা, আপু এটা দোপাট্টাটা,
এটার সাথে দোপাট্টা না, এটার প্রাইসটা এত রিজনেবল। আপু আগে দেখেন, তারপর দেখে।
এই যে দেখো এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানেও কিন্তু ডায়মন্ড কাট পাথর বসানো। এটা আমি তো কাছের থেকে দেখি, প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, একটার সাথে একটা কোনো মিল নাই, মানে অ্যানাদার ডিজাইন বলতে গেলে। এটা দামটা আপু বলে দাও।
এটার প্রাইসটা থাকবে মাত্র 2580 টাকা।
বাবা যে এত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি মাত্র 2580 টাকা, তার মধ্যে আবার ব্লাউজ পিসটাও এত গর্জিয়াস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্লাস স্লিভেও কাজ আছে। আর শাড়িটা কিন্তু অল ওভার কাজ করে। এই যে কুচি যেখানটা আর কি পরে থাকে, এই কুচিটা এত বেশি সুন্দর লাগে দেখতে, একদম হাফ কাজ করা, পুরো একদম অল ওভার কাজ করা। এই ব্লু কালার শাড়িটা কিন্তু তোমরা পাচ্ছ মাত্র 2580 টাকা। যারা যারা হচ্ছে এই শাড়িটা পছন্দ করছে, যে সকল আপনারা তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো, কারণ এটা মধ্যে এক পিস আছে। কয় পিস এটা আপু?